Wind twister, no wind twister. Which footballer flies in the air and kicks a ball? Wind twister.
Good morning everyone. শনিবার দিন সকাল প্রায় 9:45 মতো বাজে। আমার আজকে একটু দেরিতেই সকাল হয়েছে, যেহেতু সবে জ্বর থেকে উঠেছি। তবে তোমরা আশা করি এতক্ষণে ঘুম থেকে উঠেই পড়েছো, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছো, আর নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। তাহলে চলো আজকের দিনটা একসাথে কাটানো যাক। আমি জ্বরে পড়ে দুদিন যা ভুগলাম যে তোমাদেরকে কি বলি। আচ্ছা এই দেখো, আমার ভাই এসছে গতকাল আমাদের বাড়িতে, ওই বাগানের দিকে গিয়ে গাড়িটা মোছামুছি করছিল। এদিকে আমাদের ব্রেকফাস্টও রেডি হচ্ছে। বাড়িতে গেস্ট আছে মানে লুচি তো হবে, বাট লুচির সাথে ঘুগনি দেওয়া হয়েছিল বলে আবির কি কাণ্ড করছে দেখো।
ও অনিয়ন নিবি? বাবা, তুই তো দারুণ খেতে শিখেছিস রে আবির। ওরে বাবা,
Master Chef when you grow up.
because what will happen?
It'll give a better flavor.
খাওয়া দাওয়া সেরেই দুজনের প্ল্যান হচ্ছে মামাকে তাদের পিয়ানো স্কিল দেখাবে। জানো তো, পিয়ানোটা কিন্তু বেসিক্যালি ওদের ড্যাডিরই শখ, তবে আমরা দুজনের কেউই পিয়ানো জানি না। ওদের পিয়ানো টিচার অরিন্দম ভীষণ ভালো ছেলে, হাতে ধরে খেটে খুঁটে ওদেরকে রেডি করেছে, তাই যেটুকু ওরা বাজাতে পারে সবই ওর কৃতিত্ব। এখন ওদেরকে ধরে পড়তে বসিয়েছি। এদিকে আমার যা শোচনীয় অবস্থা, এত উইকনেস, শুলেই ঘুমিয়ে পড়ছি। আর আমাকে ঘুমোতে দেখে দুজনে পালিয়ে গিয়ে কখন চান করে এসে আবার মামার সাথে খেলতে বসে গেছে দেখো।
এটা কি ধরনের খেলা?
Yeah, give me a goal, Abir. Thank you, Abir. You gave me a goal. <laughs>
এটা খেলা হচ্ছে না কি হচ্ছে?
Are you stop using that? I'm not cheating. It is clear. It's called a wind twister. No wind twister. Which footballer flies in the air and kicks a ball? Wind twister.
আজকে তো আবার rakhi, সেদিকে খেয়ালই ছিল না, তাই সুইগি থেকে চট করে কয়েকটা rakhi আর কাজু বরফি আনিয়েছি।
চান করতে যাব, এখন প্রায় 12:30 বাজে। বাচ্চাগুলো ওর বারবিকে পেয়ে কি খুশি তোমরা শুধু দেখো, আওয়াজটা শোনো শুধু, আনন্দের শেষ নেই। দেখো না ওদের।
You didn't. I took sing by myself. You're
তুই এই উল্টে পড়ে যাবি তো, পেছনটা তো ঝুলে আছে।
Seriously? Seriously? Seriously, you idiot!
ছেড়ে দে, মারিস না।
আমার বাচ্চাগুলো আমার ভাইকে বাডবি বলে, মানে বাড়ি থেকে ছোট হয়ে বাডবি। এখন বাডবিরা এসছে, rakhi তো কোথাও একটা খেতে যাওয়া হবে, সেই জন্য ঐশীকে বলছিলাম ঐশী কয়েকটা এথনিক পর। সে ব্যাটার সমস্ত এত কিছু বার করে করে ফাইনালি সেই জিন্স আর টপ পরে বেরোলো জানো।
ও স্কুল টাইমে পড়াশোনা করতো না, ওকে আরশোলার ভয় দেখানো হতো। আরশোলা কি ঝুল,
ওর সেই এনার্জিটা বেঁচে আছে, ও এখন তাই পড়াশোনা করছে। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনাটাই করে।
হ্যাঁ, অফিসে যাওয়ার পর থেকে পড়াশোনা করে, তার আগে মোটেই তুই পড়াশোনা করতিস না। বাবুকে কি সুন্দর লাগছে দেখ, বাবু কি সুন্দর অথেন্টিক একদম বাঙালি বাবু সেজেছে, আর ঐশী যেন ধিঙ্গি করে বেড়াচ্ছে।
সবাই একসাথে থাকলে যা হয়, বকতে বকতে টাইম কেটে গেছে এবং বেরোতে বেরোতে বেজে গেছে 1:30। তো ফাইনালি আমরা এসছি এখানে সোনারপুরেই না বাবু কালচারের একটা আউটলেট খুলেছি, সেখানে ছোট্ট আউটলেট, 18-20 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। তো সেখানে চলে এসেছি আমরা। আবির ঐশীর জন্য থালিও এসে হাজির।
আবিকে দারুণ লাগছে।
সেজেগুজে এসছে তো।
আর একজন
ও শুরুতেই মাটন শুক্তো।
সবজি টবজি কিছু খাসনি, ডাল নিসনি? ওই দেখ, ওই দেখ,
ও শুরুতেই মাটন।
ইয়া, কাজ করো, শুরু করো।
মাটন দিয়ে আগে খাচ্ছিস, ডাল আলু ভাজাটা তো খা। কেমন খেতে শোনা?
Very good, and the banana leaf improves the flavor.
Banana leaf কোথায় এলো এখানে আবার?
Yeah, the banana leaf over there.
O, ওইটা একটা ফ্লেভার পাচ্ছে। আচ্ছা আচ্ছা, বাপরে, বাবু তো বিশাল দারুণ কমেন্ট করতে শিখেছে।
চলো আমার থালিও চলে এসছে। আর বাঙালি রেস্টুরেন্টে গেলে না আমিও থালিটা একদম মিস করতে পারি না।
এইটা হচ্ছে বরিশালের মুরগি বাটা, আর এটা
বরিশালি মুরগি বাটা, এটা সব রকমের সবজি দিয়ে ভর্তা, চিতল মইটা, মুগ ডাল, আপনার শুক্তো, মাটন, আলুর দম, বাসন্তী পোলাও, বাসমতি রাইস, বেগুনি, ফিশ ফ্রাই, পাঁপড়, ঝুরি আলু ভাজা, গন্ধরাজ লেবু লঙ্কা।
আচ্ছা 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 আচ্ছা, আর কি বাকি আছে? লুচিটা।
লুচি বাকি আছে,
আচ্ছা, তুমি এটা কি নিয়েছিলে? ও, আম তেল ভাপা ইলিশটা বাকি আছে।
আম তেল ভাপা ইলিশটা বাকি আছে তোমাদের।
Wonderful.
দেখো লুচি, মামা লুচি নিবি তুই? একটা দেবো? কেমন খাচ্ছিস বল তোরা, এবার একটু বল কেমন খাচ্ছিস। রনি কেমন খাচ্ছিস বল।
এটা আছে আম তেল ভাপা ইলিশ,
Beautiful.
This is a delicate darling.
এখানেই রাখলাম আমি, এখানে একটা দিয়ে দিই, ওখান থেকে আপনাদের তিনজন আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Beautiful.
What is this?
এটা হচ্ছে আম তেল ভাপা ইলিশ।
I want this one.
ওই তো ওইখানে রাখা আছে। ঐশীকে পাগলামো করে শুধু দেখ।
এটা ভেটকি পাতুরি আছে,
হ্যাঁ,
I want this.
চাটনি।
পুরোটা নিও না মামা,
Half, half.
ও সবার সব খাবারে ভাগ বসাবে।
ডাবের পায়েস, ঠিক আছে।
যে কটা জিনিস খেলাম প্রত্যেকটাই কিন্তু অসাধারণ। তোমরা চাইলে একবার সোনারপুরের আউটলেটটা ট্রাই করতে পারো যদি তোমরা কাছাকাছি থাকো। যাই হোক, আমরা বাড়ি ফিরতে ফিরতে প্রায় 4:30 বাজিয়েছি, আর যে পরিমাণ খেয়েছি তাতে একটা ছোট্ট করে ন্যাপ নিতে হবে, আবার তো সন্ধ্যেবেলা বেরোতে হবে। তাই এখন সবার আগে বাড়ি ঢুকে একটা ছোট্ট ভাত ঘুম দেওয়ার প্ল্যান। তবে এই দুজন তো ভীষণ শেয়ানা, আজকে শনিবার রোববার টিভি ডে, তাই ওরা টিভি দেখতে বসলো, আর সেই ফাঁকে আমি একটু রেস্ট নিয়ে নেব। rakhi পরানো হবে কিন্তু বিকেলবেলায়।
পড়েছিস? ছি ছি ঐশী,
ছি
ওর পাগলামো যত।
আমি সরে
দাঁড়া দাঁড়া বস, তুই সামনেটায় বস।
আমার অবস্থা এখন
তোর কেমন অবস্থা? লিপস্টিক লাগিয়ে দেবো, তলে বসতে পারবি?
মাথায় পুরো তিলক লাগিয়ে দিত।
আর তিলক লাগাচ্ছি আর সামনে। এটা মামার, দাঁড়া রাখিটা পড়াও, কেমন rakhi পরানো হচ্ছে?
He already did.
আমি বস, ভালো করে বস। এটা কি rakhi পরানো হলো একটা? এটা কি rakhi পরানো হলো? আমি তুই ঐশীকে পড়া, আমি পড়া, ঐশীকে পড়া।
Having Yeah, happy hatred day. It's like this, you dummy.
Happy Rakshabandhan.
Happy hatred day.
Oishi হচ্ছে পেছন পাকার গল্প। আমি আমার ব্রাদারকে টাই করবো, তোকে চিন্তা করতে হবে না, আমি ওর টাইটা ফেল করে দিচ্ছি।
Brother.
আমি ধর
Don't you know Happy Raksha Bandhan, happy.
হাতে মিষ্টি দিচ্ছে।
I'm going to feed it to her. But I don't want to be fed.
ডান হাত দিয়ে ফিট করতে হয়।
এই ঐশী
আরো দাও, মিষ্টিটা খা, মিষ্টিটা খা।
খাওয়া ভালো।
অমনি কি হয় মিষ্টি
You.
এই খুলছে না কেন? আবার ভাই বোনকে rakhi পরাচ্ছি।
But this isn't bone.
হ্যাঁ, this is বোন, ও তো by, by, this is বাইয়ের বউ।
And how about bye? But even
কিছু বললাম আমি শুনছি।
নাও,
I'm taking off.
এই রুদ্রাক্ষর মালার মতো দেখতে।
হ্যাঁ দিচ্ছি না,
এই ফালতু বকছে, পয়সা দিস না, পয়সা দিতে নেই।
না না, এক হাতে দিতে হয়, এক হাতে দিতে হয়,
হা কর, হা কর, এইসব দিতে নেই, এইসব।
এক হাতে দিতে হয়।
এই বাজে দাদা, তুমি আজ পাগল।
আরে এটা মজার জিনিস।
তুই ওকে দে, আমি দেবো না।
এনে ধর।
ওরই বাজে লাভ হয়ে গেল। কি খুশি না কি খুশি। প্রায় 6:30 বাজে, বেরোচ্ছে এখন সাউথ সিটির জন্য সবাই মিলে। আজকে তো একেবারে non stop back to back plan, চলো যাই।
আজকে না সাউথ সিটি যাওয়ার কোনো প্ল্যানই ছিল না, তবে খেতে গিয়ে জানতে পারলাম যে আমার কর্তামশাইয়ের বন্ধু সোমনাথ দা ওরা লন্ডন থেকে আজকেই ফিরেছে, তো ওরা একবার দেখা করতে চাইছে আমাদের সাথে। তাই ওই খেতে বসেই প্ল্যান হলো সাউথ সিটি যাওয়ার জন্য, আর সেখান থেকে আমরা চলে এলাম ওদের সাথে দেখা করতে।
বলো দেখি, তুমি কি 17 তারিখে নাকি ফ্যামিলি গেট টুগেদার আছে বলো, অর্গানাইজ করেছো?
ইয়েস।
বড় গেট টুগেদার।
হ্যাঁ, ও জানতো না, ও এখন জানলো।
আমি জানি না।
হ্যাঁ, জানবে, তোমাকে 22 তারিখে জানাতে।
না, জানাতাম তো শিওর বল।
বেশ কিছুটা সময় এরকম নির্ভেজাল হাসি হেসে কাটানোর পরে বাড়ির দিকে ফিরছি আমরা। সবাই প্রচণ্ড টায়ার্ড, প্রায় 10টার মতো বাজে। আজ রাতে আর ডিনার করার ক্ষমতা নেই কারোর।
ঘড়ি বলছে সময় এখন 10:30, আর শরীর বলছে আর একদম দিচ্ছে না। সকাল থেকে শুরু, আজকে একটু বেশি দৌড়োদৌড়ি হয়েছে, বাট খুব মজাও হয়েছে। অনেকদিন বাদে প্রিয়া আর টমিদের সাথে দেখা হলো, তোমাদেরকেও দেখিয়ে দিলাম একবার। তো চলো আজকে আমাকে ব্লগটা এখানেই শেষ করতে হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে খুব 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 ভালো রেখো। আজ তবে আসি, চলো বাই।